আসসালামু আলাইকুম, আমি ফারুক হোসেন এবং আপনারা দেখছেন BBC WORLDi। এখন সবথেকে গুরুত্বপূর্ণ যে খবরটি ভাইরাল হচ্ছে সেটি হলো হুমায়ুন কবিরের মুর্শিদাবাদে অযোধ্যার যে বাবরি মসজিদ শহীদ করে রাম মন্দির গড়া হয়েছিল, সেই বাবরি মসজিদ মুর্শিদাবাদে আবার করার চিন্তাভাবনা। এবং আমরা দেখেছি যে বিভিন্ন মানুষ বিভিন্ন রকমভাবে রাজনৈতিক অঙ্গন থেকে নিয়ে সকলে তার মতন বক্তব্য দিয়েছে। এবং বিগত 2-3 দিন ধরে যে সবথেকে ভাইরাল হয়েছে মমতাজুল ইসলাম সাহেব, তানার কথা, তানার কিছু কিছু কথা আমার খুবই ভালো লাগে। কিন্তু তিনি প্রথমে এক কথা বলে আবার কি বলছেন এ সম্পর্কে আমরা একটু শুনি। আসেন তানার মুখ থেকেই আমরা কিছু শুনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন সকলেই? আলহামদুলিল্লাহ, আপনারা মহান রবের অশেষ কৃপায় ভালোই আছেন। আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছেন যে গত 3 দিন 4 দিন আগে বেলডাঙ্গার বাবরি মসজিদকে কেন্দ্র করে আমি কিছু কথা বলেছিলাম। সেটা এখন সোশ্যাল মিডিয়াতে তোলপাড় করছে এবং ভাইরাল হচ্ছে। বিভিন্ন নিউজ চ্যানেল সে ভিডিওটিকে আপনার এডিটিং করে ছাড়ছে। তাতে করে অনেক মানুষ আমাকে ফোন করে অনেক কিছু বলছে। যাই হোক, আমি আজকে একটা জিনিস আপনাদেরকে জানাতে চাইছি, সেটা হচ্ছে এই, সর্বপ্রথম এটা জানাবো যে হুমায়ুন কবির নামে যিনি এই মসজিদ করার উদ্যোগ গ্রহণ করেছেন, আমি ব্যক্তিগতভাবে ওনাকে চিনি না, সোশ্যাল মিডিয়াতে দেখেছি। যদি বলছেন তাহলে এগুলো আপনার বলার দরকার ছিল না, আমার দরকার ছিল বলার। কারণ হচ্ছে হুমায়ুন কবির সাহেব যদি নিজে ব্যক্তিগতভাবে কিছু করতেন তাহলে আমি কিছু বলতাম না বা আমার কিছু বলার ছিল না। কিন্তু উনি একটি ঐতিহাসিক মসজিদকে পুনরায় নির্মাণ করার সিদ্ধান্ত নিচ্ছেন। এটা একটা জাতিগত ব্যাপার, মুসলিম উম্মার ভালো মন্দর ব্যাপার। ওই জন্য আমি কথাটা বলতে বাধ্য হয়েছিলাম বা বলেছিলাম।
এবার আপনারা যারা আমাকে ভুল ভাবছেন বা যারা রাজনৈতিক,
আমরা শুনলাম মন্তাজুল ইসলাম সাহেবের কথা। এখানে মন্তাজুল ইসলাম সাহেব বলতে চাইছেন যে যদি হুমায়ুন কবির সাহেব এই বিষয়টাকে ব্যক্তিগতভাবে কিছু করতেন তাহলে তিনি কিছু বলতেন না। তানার কথাটা এর আগে ছিল কিন্তু অন্য। এর আগের বাইট আমরা যদি দেখি তখন মন্তাজুল ইসলামের যে বাইট ছিল সেটা কিন্তু ভিন্ন রূপ ছিল, এবং এখন দেখতে পাচ্ছি একটি অন্য গন্ধ আসছে। রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখতে মানা করছেন তিনি। বিষয়টা যখন বাবরি মসজিদ শহীদ হয় সেটা তো অন্যায় ছিল, সেটা অন্যায় ছিল, সেটা ভারতবর্ষের ইতিহাসের একটি কালো দিন বলে আমি মনে করি। যেহেতু সুপ্রিম কোর্টের অর্ডার আমরা মানতে বাধ্য, আমরা ভারতবাসী হিসাবে সেটা আমরা মানতে বাধ্য, আমরা সেটা মেনে নিয়েছি। আমাদের বুকের যন্ত্রণা, আমাদের বুকের বেদনা সেটা কিন্তু আমরা চেপে রেখে দিয়েছি। সে সময় মন্তাজুল ইসলাম সাহেবকে বিশেষভাবে এই যে বাবরি মসজিদ শহীদ করার বিষয়ে কোনো রকম বাইট শুনিনি। এখন শুনতে পাচ্ছি বাবরি মসজিদ নাম বিভিন্ন রকমের, জামা মসজিদ, মিলন মসজিদ, বিভিন্ন রকমের মসজিদের নাম দিতে পারে, কিন্তু বাবরি মসজিদ নাম দিলে তানার সমস্যাটা কোথায়? তিনি বলছেন যে ব্যক্তিগতভাবে একটা মসজিদ ব্যক্তিগতভাবে তৈরি হয় না। মন্তাজুল ইসলাম সাহেব একজন ইসলামিক স্কলার হিসাবে, কিন্তু তার মানে এই না ইসলাম ধর্মকে ঠিকা নিয়ে রেখেছে পুরোটাই। তো আমার বলার মানে এটাই যে মন্তাজুল ইসলাম সাহেবের কথার ফাঁকে আমি কিছু অন্য গন্ধ পাচ্ছি। আপনারা শুনুন, দেখি আমরা।
আপনারা যারা আমাকে ভুল ভাবছেন বা যারা রাজনৈতিক চশমা চোখে লাগিয়ে আমাকে দেখছেন, আপনাদেরকে বলবো রাজনৈতিক চশমাটা খুলে উম্মার উপকারের চশমা লাগিয়ে মুসলিম জাতির উপকার কল্যাণ হবে এই চশমা পরে আপনি দেখুন যে আমি কতটা কথা খারাপ বলেছি আর কতটা ভালো বলেছি। প্রথমত কথা হচ্ছে যে আপনারা জানেন যে মুর্শিদাবাদ এক ঐতিহ্যবাহী মসজিদ আজও আছে, বিগত দিনে ছিল, সেটা হচ্ছে মুর্শিদাবাদের কাটরা মসজিদ।
এই কাটরা মসজিদ কোনো এক রাজনৈতিক বিবাদের কারণে, সাম্প্রদায়িকতার কারণে কোনো একটা ইস্যুতে মসজিদটি বন্ধ হয়ে যায়। এবং শুধু মসজিদ বন্ধ হয়ে গিয়েছে তা নয়, সেখানে অজস্র মুসলিম নিরীহ মানুষেরা তাদের রক্ত দিয়েছে এবং অজস্র মুসলিমদেরকে সেখানে একেবারে হত্যালীলা চালানো হয়েছে। আপনারা জানেন সেই মসজিদটা রাজনৈতিকভাবে বন্ধ বা কোনো কারণে বন্ধ। আমার প্রশ্ন হলো যে হুমায়ুন কবির সাহেব আজকে 40 বছরের রাজনৈতিক, বিভিন্ন দল থেকে তিনি দায়িত্ব রয়েছেন বা ছিলেন। এই 40 বছরে কি কোনোদিন ওনার মনে এই চিন্তা এসেছিল যে কাটরা মসজিদটা আবার পুনরায় কি করে চালু করা যায়? এই ব্যাপারে ওনার কোনো রকমের কোনো কথা আমরা সোশ্যাল মিডিয়াতে শুনিনি। দ্বিতীয় কথা হচ্ছে যে উনি 2019 সালে বিজেপির পক্ষে নিয়ে বিজেপির প্রার্থী হয়ে লোকসভাতে নির্বাচন করেছিলেন। আমার বক্তব্য যে 2019 সালে উনি যখন বিজেপির প্রার্থী হয়েছিলেন তখন তো ওনার হাতে অনেক সুযোগ ছিল আমাদের যে আদি বাবরি মসজিদ যেটা অরিজিনাল, সেই মসজিদ সংক্রান্ত নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী ওনাদের সঙ্গে আলোচনা করার যে আমাদের মসজিদটা একটু ফেরত দেওয়া হোক। মানে 2019 সালে ওনার মনে এটা জাগেনি যে বাবরি মসজিদ।
এখন টপিকটা অন্য অন্য জায়গায় নিয়ে চলে যাচ্ছে আমাদের মমতাজুল ইসলাম সাহেব। তিনি নিয়ে যাচ্ছেন কোথায় কোথায় দাঙ্গা হয়েছে, সেখানে কে পীড়িত, কে জেলে বন্দি, অবশ্যই সেটা দেখার বিষয় আছে। কিন্তু এর মানে এই নাই যে হুমায়ুন কবির সাহেব পুরোটাই ঠিকা নিয়ে রেখেছে। হুমায়ুন কবির সাহেবের সম্পর্কে আমিও নিজে বলি, ব্যক্তিগতভাবে ওনারকে আমি চিনি না, ব্যক্তিগতভাবে ওনার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, কিন্তু যখন ভুল কিছু বলে তখন বিষয়টা অন্যরকম হয়ে যায়। মমতাজুল ইসলাম সাহেব যেটা বলছেন অবশ্যই সেটা তিনি ভরতপুরের বিধায়ক হিসাবে তার দায়িত্ব, তিনি কতটা করেছেন আমার জানা নেই, কিন্তু মমতাজুল ইসলাম সাহেব বলছেন, মমতাজুল ইসলাম সাহেব কতটা করেছেন এটাও দেখার বিষয়।
একটা কথা আপনাকে বলি, আপনারা জানেন যে কিছুদিন আগে আল্লাহকে গালি দেওয়ার ব্যাপারে বেলডাঙ্গাতে কার্তিক পুজোর সময় একটা সাম্প্রদায়িক দাঙ্গা হয়। সেই দাঙ্গাতে আমরা দেখেছি যে মুসলিমরা মার খেয়েছে। আপনারা এটাও দেখেছেন যে জঙ্গিপুরে একটা সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছিল কিছুদিন আগে, সেখানেও মুসলিমরা মার খেয়েছে। আপনারা দেখেছেন মালদা মোথাবাড়িতে একটা সাম্প্রদায়িক দাঙ্গা হলো, সেখানেও মুসলিমরা মার খেয়েছে। এখন আমার বক্তব্য হচ্ছে, জঙ্গিপুরে এখনো পর্যন্ত 70 থেকে 75 জন মুসলিম যুবক তারা জেলে বন্দী আছে।
তাদের পরিবারের যে আর্তনাদ, তার ছেলে মেয়েদের যে কান্না, তাদের পিতামাতাদের সংসারগুলো চলছে কি করে, কোনোদিন কি কোনো রাজনৈতিক নেতা খোঁজ নিতে গিয়েছেন? তাদের ব্যাপারে কি চিন্তা করেছেন? করেননি। আমি বলবো, যিনি বাবরি মসজিদ করার উদ্যোগ গ্রহণ করছেন, আপনি কি কোনোদিন এই 70-75 জন যুবককে জেলখানা থেকে ছাড়ানোর জন্য কোনো উদ্যোগ গ্রহণ করেছেন? আপনি মনে হয় করেননি। দ্বিতীয় কথা হচ্ছে, আপনারা জানেন যে বাবরি মসজিদ যেটা অরিজিনাল ছিল, ওটা আমাদের অন্তরে আজও আছে, ওটা আমাদের অন্তরের ক্ষত মৃত্যুর আগ পর্যন্ত থাকবে। কিন্তু ঘটনা হচ্ছে, বেলডাঙ্গাতে যদি মসজিদের একান্ত প্রয়োজনই যদি হয়, একান্তভাবে যদি প্রয়োজন হয়, তাহলে বেলডাঙ্গাতে যারা মুসলিম বুদ্ধিজীবী, অর্থাৎ আলেমরা, মাদ্রাসার পরিচালক, হুজুররা, মুফতি সাহেবরা, হাফেজ সাহেবরা, যদি প্রয়োজন হয় তাহলে ওনারা সিদ্ধান্ত করে মসজিদ করবেন। রাজনৈতিক নেতা আপনি, আপনার কাজ হচ্ছে কি করে একটা হসপিটাল করা যাবে, কি করে একটা মানে ভালো উন্নত মানের স্কুল করা যাবে, কোথায় ফ্লাইওভারের দরকার, কোথায় রাস্তা নেই, কোনো গরিব মানুষ ঘর পেল না, কোনো গরিব মানুষের কর্মসংস্থান করে দেওয়া, এটা একটা রাজনৈতিক মানুষের কাজ।
আপনারা দেখেছেন যে তানার কথার ভিতরে পুরো জিনিসটাই ঘুরিয়ে বলার চেষ্টা করছেন। অ্যাকচুয়ালি তিনি কি বলতে চাইছেন বিষয়টা আপনারা শুনুন, কিন্তু পুরো মোড়টা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে। তানার এতে কি লাভ হবে, কি তাতে প্রফিট আছে আমার জানা নেই, মমতাজুল ইসলাম সাহেব ভালোই জানেন। আমরা শুনি আরেকটু তানার মুখ থেকে।
ভালো করে বুঝতে হবে। এখন আপনার মাথাতে হঠাৎ করে জাগলো যে একটা বাবরি মসজিদ করতে হবে। আসলে ঘটনা আপনারা জানেন যে আমি মমতাজুল ইসলাম, আমি কোনোদিন ফুটবল খেলার কিছু বুঝি না। এখন আপনার গ্রামে আমি গেলাম, যাওয়ার পরে আপনার গ্রামে একটা 16 দলীয় ফুটবল খেলা হচ্ছিল। আমি সম্মানী মানুষ বলে আপনি আমাকে রেফারির বাঁশিটা আমার হাতে দিলেন, দিয়ে বলছেন যে আজকে খেলাটা আপনি পরিচালনা করুন। ভালো করে বুঝবেন। এখন আমি একজন আলেম মানুষ, আমি হাদিস কোরআন কম বেশি বুঝবো, আমি তো আর ফুটবল খেলা বুঝবো না। আমার মনে হয় আমাকে যদি সম্মান দিয়ে আপনারা ফুটবল ম্যাচের রেফারির বাঁশি আমার হাতে তুলে দেন, ম্যাচ শেষ পর্যন্ত পৌঁছাবে না, প্লেয়াররা মাথা ফাটাফাটি করে মরবে। কারণ কোন জায়গায় বল থ্রো করতে হয় কিভাবে, কোথায় প্লান্টি হয়, কোনটা গোল কোনটা না গোল, কোনটা কর্নার কোনটা কি, এটুকুলো আমার বুঝি না। আমি কোথায় বাঁশি দিতে হয় এটা জানি না। ওই জন্য বলবো, যে প্লেয়ারকে যাকে দিয়ে যে কাজ উপযুক্ত তাকেই সে কাজ করতে হবে।
মসজিদ মাদ্রাসা এগুলো একটা ধর্মীয় ব্যাপার, প্রয়োজন হলে আলেম ওলামারা, মুসলিম বুদ্ধিজীবীরা যারা ধর্মীয় ব্যাপারে খুব বেশি পাণ্ডিত্য রাখেন, ওনারা ব্যাপারটা দেখবেন। আর সব থেকে বড় কথা হচ্ছে এই যে বেলডাঙ্গার বুকে একটা ঐতিহাসিক মসজিদ হচ্ছে। আমি তো মনে করি যে হুমায়ুন কবির সাহেবের উচিত ছিল যে টোটাল মুর্শিদাবাদ জেলার ওলামাদেরকে এক জায়গায় করে বড় বড় হাদিস এবং কোরআনের যারা স্কলার রয়েছেন বা হাদিস এবং কোরআন যারা খুব বড় পণ্ডিত, এই সমস্ত আলেম ওলামাদেরকে নিয়ে একটা প্রথমে প্রাথমিক আলোচনা করা দরকার ছিল যে এখানে মসজিদ প্রয়োজন আছে না নেই, এটা দরকার ছিল। উনি করেছেন কি এটা আমি জানি না। দ্বিতীয় কথা হচ্ছে, আপনারা জানেন যে খুব ভালো করে যে যখন জঙ্গিপুরে সাম্প্রদায়িক দাঙ্গা হয়, এই জঙ্গিপুর আর বেলডাঙ্গাতে সাম্প্রদায়িকতা ঝামেলার কারণে আমাদের মুসলিম বেলডাঙ্গার যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা বাইরে কাজ করেন, বিশেষ করে উড়িষ্যাতে আপনারা দেখতে পেয়েছেন যে অনেক পরিযায়ী শ্রমিক যারা ফেরি করে, গরিব মানুষ, রাজমিস্ত্রি ঠিকাদারি করে, তারা সব মার খেয়েছে, তারা সব মার খেয়েছে এই জঙ্গিপুর আর বেলডাঙ্গায় এই সাম্প্রদায়িকতার কারণে। উড়িষ্যাতে মুসলিমরা ব্যাপক হারে মার খেয়েছে মুর্শিদাবাদের। এখন ঘটনা হচ্ছে, বেলডাঙ্গাতে যদি বাবরি মসজিদ হয়, এইটাকে কেন্দ্র করে একটা ঝামেলা বাঁধবে। এখন ঝামেলা হলে গরিব মানুষের ছেলে সে ফেরি করে বাইরে কোথাও, সে মার খাবে। একজন ছেলে কোথাও ঠিকাদারি করে, মুর্শিদাবাদ তার বাড়ি, এটা শুনলেই উগ্রবাদী হিন্দুদের কাছে মার খাবে। তা তারা বাইরে গিয়ে গরিব মানুষ মার খাবে, তখন হুমায়ুন সাহেব তো 10 জন সিকিউরিটি নিয়ে ঘুরবেন, তখন এই গরিব মানুষদের কি হবে? আপনারা জানেন যে বেলডাঙ্গাতে একটা মারাত্মক বড় কাপড়ের হাট আছে, আর এর ব্যবসায়িকগুলো প্রায় 90%-এর কাছাকাছি আমার যা তদন্ত, তারা মুসলিম ব্যবসায়িক। যখন এটা একটা সাম্প্রদায়িকতার জায়গা তৈরি হবে, তাহলে বাইরে থেকে যারা কাপড় কিনতে আসে বেলডাঙ্গায়, একটা গরুর হাট আছে, ছাগলের হাট আছে, বাইরের কোনো রকমের ব্যবসায়িক বেলডাঙ্গাতে আর ভয়ে আসতে চাইবে না। ব্যবসার একটা ক্ষতি হলো, মুসলিমরা আর্থিকভাবে পিছিয়ে গেল। দ্বিতীয় কথা হচ্ছে যে উনি বারবার বলছেন যে আমি হসপিটাল করব, স্কুল করব, একটা পার্ক করব, মুসাফিরখানা করব, মসজিদও করব। আমি হুমায়ুন কবির সাহেবকে এই ভিডিওর মাধ্যমে একটা ছোট্ট বার্তা দিতে চাইছি যে আপনি প্রথমে স্কুলটা করুন। সেই স্কুলে যে সমস্ত ছাত্ররা পড়াশুনো করবে, অনেক ছাত্র হবে, তাদের গার্জিয়ানরা আসবে। আপনি প্রথমে একটা হসপিটাল করুন, সেখানে অনেক পেশেন্ট ভর্তি থাকবে, তাদের অভিভাবকরা তাদেরকে দেখতে আসবে, তখন লোকজনের একটা বিশাল সমাগম হবে। তারপরে ওই জায়গায় একটা মসজিদের প্রয়োজন হবে।
তারপরে আপনি মসজিদটা করবেন। প্রথমে মসজিদটা করার দরকার নেই, প্রথমে আপনি স্কুল হসপিটাল করুন, তারপরে লোকজনের বিশাল সমাগম হবে, তারপরে ওখানে আপনি মসজিদ করবেন, কোনো সমস্যা নেই। আর সবথেকে বড় কথা হচ্ছে এই যে বেলডাঙ্গাতে এখনো অজস্র মসজিদ রয়েছে যেগুলোতে ফজরের সময় 5 জন 6 জন মুসল্লি, 10 জন মুসল্লি। শুধু মসজিদ করাটাই তো আবেগ দিয়ে এটা কাজ নয়, সেই মসজিদটাকে মানে আবাদ করা, এটাই তো সব থেকে বড় বিষয়। মানে আমরা হিন্দু মুসলিম সকলকেই বলছি, আমরা এমন এক মানে সময় বর্তমান অতিবাহিত করছি যে আমাদের সময় শুধু মসজিদ আর মন্দির আমরা দেখে যাচ্ছি, কোথায় বড় মন্দির হচ্ছে, কোথায় বড় মসজিদ হচ্ছে, আমরা এটা দেখে যাচ্ছি। আর আমাদের আগামী প্রজন্ম, তাদের কাজ হবে বাটি আর থালা নিয়ে সেই মন্দির আর মসজিদের সামনে শরণার্থীদের কাছে ভিক্ষা করবে আগামী প্রজন্ম। আমরা শুধু মসজিদ আর মন্দির করতে করতেই, মারামারি করতে করতেই, মোটামুটি রাজনীতি করতে করতেই সময় পার করে দেবো। আর আগামী প্রজন্ম অশিক্ষিত হয়ে, কর্মহীন হয়ে, তারা সেই সমস্ত বিদেশি শরণার্থী যারা বাবরি মসজিদ দেখতে আসবে, যারা জগন্নাথের মন্দির দেখতে আসবে শরণার্থী, আমাদের হিন্দু মুসলিম উভয়ের সন্তানেরা তাদের কাছে থালা নিয়ে ভিক্ষা করবে। ওই জন্য বলবো যে মন্দির আর মসজিদ নিয়ে রাজনীতি করা যাবে না। কোনো রাজনৈতিক ইস্যুতে আমরা কখনোই মসজিদ চাই না, কখনোই চাই না। বেলডাঙ্গাতে অরিজিনাল যদি মসজিদের প্রয়োজন হয়, সাধারণ জনগণ, বেলডাঙ্গার আশেপাশের মুসলিমরা, তারা ব্যাপারটা ভাববে, অবশ্যই তারা ব্যাপারটা ভাববে। আপনারা আশা করি ব্যাপারটা একটু বুঝেছেন। আমি মসজিদের বিরোধিতা নয়, আমি মসজিদের বিরুদ্ধের লোক নয়। আমি এটা বলতে চেয়েছি যে সমাজে বর্তমান উপকার কোনটা, ক্ষতি কোনটা। আজকে আপনি ভাবতে পারছেন, বেলডাঙ্গার যে হসপিটালটা আছে, বেলডাঙ্গার আশেপাশে মির্জাপুর, কাপাসডাঙ্গা, তারপর বেগুনবাড়ি, এই সমস্ত গ্রামগুলো, কোনো মা যদি অসুস্থ হয় রাত 12টায় হসপিটালে গেলেই তাকে এফআইআর করা হয় কলকাতায়। আমার মনে হয় এফআইআর যাকে করা হয় সে নিশ্চয়ই সুস্থ স্বাভাবিক থাকে না, তার ইমার্জেন্সিতে তাকে এফআইআর করা হয়। তাকে বেলডাঙ্গা থেকে কলকাতা আরজিকর বা নীলরতন বা এসএসকেএম বিভিন্ন জায়গাতে পৌঁছাতে বেলডাঙ্গা থেকে দ্রুতগামী কোনো যানবাহন ব্যবহার করলেও 4 থেকে 5 ঘন্টা টাইম লাগবে। এই 4-5 ঘন্টার মধ্যে সেই পেশেন্টটি মারা যেতে পারে। তা আমি বলবো, যদি আপনি বেলডাঙ্গার মানুষের অরিজিনাল কোনো উপকার চান, তাহলে বেলডাঙ্গার বড় একটা উন্নত মানের হসপিটাল করুন।
বড় একটা চিকিৎসার জায়গা তৈরি করুন। যদি আপনি জাতির উপকার চান, তাহলে বেলডাঙ্গায় 70% মুসলিম অধ্যুষিত এলাকা, ওখানে আপনি উন্নত মানের একটা স্কুল তৈরি করুন, যেখানে মুসলিম ছেলেমেয়েরা হিজাব পরিহিত অবস্থায় তারা স্কুলে যেতে পারবে। এই চিন্তা ভাবনা করুন। আর সব থেকে ভাবতে হবে একটা বড় বিষয়, সেটা হচ্ছে যে আমরা বেলডাঙ্গাতে মসজিদ করার চিন্তা ভাবনা করছি, কারণ ওখানে 70% মুসলিম বসবাস করে। খুব ভালো করে বুঝবেন, যেখানে 3% 4% মুসলিমরা বসবাস করে, সেই মুসলিমদের কি অবস্থা হবে, সেই মুসলিমদের কি অবস্থা হবে? দেখুন, আবেগ দিয়ে কিছু চলবে না, একটু চিন্তা ভাবনা করুন। আমাদের যে বাবরি মসজিদ ছিল, ওই বাবরি মসজিদকে আমরা হারিয়েছি, চিরতরের মতো হারিয়ে দিয়েছি। সেখানে রাম মন্দির নির্মাণ করা হয়েছে। এটা আমাদের আফসোস থেকেই যাবে সারা জীবনের মতো। ওয়াকাফ সম্পত্তি নিয়ে আমরা প্রচুর আন্দোলন করেছি। ওয়াকাফ কিন্তু আমরা আন্দোলন করার পরেও ধরে রাখতে পারিনি, আমাদের হাতছাড়া হয়ে গেছে। বেলডাঙ্গাতে 70% মুসলিম, সাম্প্রদায়িকতার দাঙ্গা হলো, মুসলিমরা মার খেলো। জঙ্গিপুরে মুসলিমরা মার খেলো, মোথাবাড়িতে মুসলিমরা মার খেলো। একটা কথা বুঝে যান যে আমাদের পক্ষে কেউ নেই, কোন রাজনৈতিক দল যাদেরকে আপনারা ভালো মনে করছেন কেউ নেই।
আপনারা মন্তাজুল ইসলাম সাহেবের কথা শুনছেন, শুনে কিছু হাস্যকর বিষয়, সেটা হলো তিনি এখন চলে এসছেন কোথায়? Hospital, school. আরে বাবা, ওগুলো তো হচ্ছে, ওগুলো তো প্রয়োজন, ওগুলো তো প্রয়োজন আছে, সেগুলো তো করছে, সেগুলো তো শুধুমাত্র হুমায়ুন কবিরের দায়িত্ব দিলে হবে না। আপনারা কোথায় যাচ্ছেন? আপনারা কোন ক্ষেতের মুলি? আপনাদের সম্পর্কে যদি বলি যে আপনি কি করছেন, সব যদি তিনিই করবেন, আপনারাও দায়িত্ব নেন না, আপনারাও করেন। তিনি একটি বিষয়ে প্রস্তাব রেখেছেন, তিনি একটি বিষয়ে কোনো একটা বিষয় করতে চাইছেন। উংলি করার প্রবণতা অনেক বেশি। মন্তাজুল ইসলাম সাহেব, আপনি এখন যতই ঢাকতে চান, বিষয়টা এরকমভাবে বা ঢাকবে না, মানুষের মনের ভিতরে একটা আলাদা ছাপ পড়বে আপনার সম্পর্কে। আপনাকে মানুষ অনেক শ্রদ্ধা করে, আপনার কথা শোনে। আমি নিজে ব্যক্তিগতভাবে আপনার অনেক কথা শুনি। হয়তো কিছু কথা আমার বিপক্ষে যায়। বিপক্ষে বলতে গেলে আমরা যে মতবাদের ভিতরে থাকি, সেই মতবাদের বিরুদ্ধে যায়। তারপরেও আপনার কথা ভালো লাগে, কিছু কিছু ভালো লাগে। কেন? কারণ আপনি ভালো কথা বলেন। তার মানে এই নাই যে মানে অতি এতে গাজর নষ্ট, একটা কথা আছে। তো এমন করে আপনি ঢাকছেন কেন? আপনি সরাসরি বলেন না আপনার ভুল হয়ে গিয়েছে। আপনি ভুলটাকে অন্যরকমভাবে ঘুরিয়ে নিয়ে আসছেন কেন? আপনি যে কথাটা বলেছেন সে কথাটা উইথড্রল করেন, এরকমভাবে উইথড্রল করছেন কেন যে মসজিদের জায়গায় হসপিটাল হলে ভালো হতো, ইয়ে হতো, বেলডাঙ্গা থেকে রেফার করলে, কত রকম কথা বলছেন আপনি। রেফারটাকেও আপনি এফআইআর বলছেন। আপনি বিষয়টা দেখেন, এফআইআর হয় না, ওটা রেফার হয়। তো এই বিষয়টা আপনারও বিষয়টা শোধরানোর দরকার আছে আমার বলে মনে হয়। আপনি মমতাজুল ইসলাম সাহেব, আপনি ভালো মানুষ, কিন্তু আপনাকে এমন বিষয় না পড়াই ভালো ছিল। কারণ তিনি যেমন বাবরি মসজিদ নিয়ে একটা বিতর্কে জড়িয়েছে, আপনিও এই কথা বলে আপনি বিতর্কে জড়িয়েছেন। আপনার শুভাকাঙ্ক্ষী মানুষ ছিল, অনেক মানুষ ছিল, তাদের মনে আপনি হার্ট করছেন। আপনি বিষয়টা সঠিকভাবে বিবেচনা করেন। ধন্যবাদ সকলকেই, ধন্যবাদ BBC world নিউজের তরফ থেকে। ধন্যবাদ।